আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে, কেউ যদি আপনাকে অযথা কাঁদাচ্ছে, মনে কষ্ট দিচ্ছে, মনে আঘাত দিচ্ছে, আর আপনি তাতে দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, কাঁদছেন, সেক্ষেত্রে আপনার না কেঁদে কি করা উচিত? একটা কথা মনে রাখবেন, কোনো ভালো মানুষ কিন্তু কখনোই কাউকে অযথা কাঁদাবে না, মনে কষ্ট দেবে না, কাউকে মনে আঘাত করবে না। একমাত্র স্বার্থ যেখানে থাকেই, মানে স্বার্থপর মানুষরা নিজেদের স্বার্থের জন্য অন্য মানুষের মনে কষ্ট দেয়, তাকে আঘাত করে, আর সেই মানুষটি যখন কাঁদে তারা তখন সেটিতে মানে খুশি পায়, নিজেরা খুশি হয়। আর দেখুন, কোনো মানুষ কখন বা কাউকে কাঁদাবে বা কাউকে কষ্ট দেবে, যখন কোনো মানুষের সেই মানুষটা দুর্বলতাটার পয়েন্টটা জেনে যায়, তার সেই দুর্বলতার পয়েন্টটা জেনে গিয়ে কোনো মানুষ সুযোগ পায় কোনো মানুষকে কষ্ট দেওয়ার, কাঁদাবার। কিন্তু আপনাদের কি সেক্ষেত্রে তার সেই মানুষের আঘাত পেয়ে, তার সেই মানুষের দেওয়া কষ্ট পেয়ে আপনাদের কি কাঁদা উচিত? একদমই নয়। না কেঁদে আপনারা নিজেদের মনকে শক্ত করুন, আর কি কি করা উচিত সেগুলো আমি বলছি, সেগুলোই আপনারা করুন, দেখবেন আপনারা অনেক ভালো থাকবেন। তো প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে, যে মানুষটি আপনাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, মনে আঘাত দিয়েছে, সেক্ষেত্রে আপনি না কেঁদে নিজের মনটাকে শক্ত করে নিজের মনকে বুঝিয়ে আপনি সেই মানুষটির থেকে যতটা পারেন নিজেকে ডিস্টেন্স মেনটেন করে চলুন, তাকে ইগনোর করুন, তার থেকে দূরত্ব বজায় রেখে চলুন। দেখবেন সেই মানুষটা দ্বিতীয়বার আপনাকে দুঃখ দেওয়ার কোনো সুযোগ পাবে না। ইগনোর হচ্ছে এমন একটা উপায় যেটা আমরা ঝগড়াঝাটি না করে বা কোনো রকম ঝামেলা না করে একদম সেই ঝামেলা থেকে শান্তি পাওয়ার একটা খুব শান্তিপূর্ণ উপায় হচ্ছে ইগনোর করা, দূরত্ব বজায় করা। কারোর সাথে দূরত্ব বজায় রাখবেন, দেখবেন খুব ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন, সেই মানুষটিও আপনাকে দ্বিতীয়বার দুঃখ দেওয়ার কোনো সুযোগ পাবে না। দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের কাজে আপনাকে মন দিতে হবে। যখনই আপনি অন্যের কাজে মানে অন্যদের দিকে বেশি মন দেবেন, নিজেকে ভুলে নিজেকে না ভালোবেসে অন্য কাউকে ভালোবাসবেন, অন্য কাউকে নিজের দুর্বলতার পয়েন্টগুলো দেখাবেন, অন্য কাউকে বেশি খেয়াল রাখবেন, তখনই সেই মানুষগুলো আপনার ভালোবাসার সুযোগ নিয়ে, আপনার সেই ভালোবাসার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে কষ্ট দেওয়ার বেশি করে সুযোগ পাবে। তাই নিজেকে ভালোবাসুন, নিজের কাজে ভালো করে মন দিন, নিজের লক্ষ্যের প্রতি স্থির থাকতে হবে। নিজের একটা লক্ষ্যকে স্থির করুন যে এটা আমার জীবনের একটা লক্ষ্য, আমাকে এই লক্ষ্যে পৌঁছাতে হবে। আর সেই লক্ষ্যকে স্থির করে আপনি প্রচণ্ড হার্ডওয়ার্ক করুন। আর কে আপনাকে আঘাত দিল সেসব না ভেবে নিজের লক্ষ্যকে স্থির রেখে সেই লক্ষ্যের প্রতি আপনি হার্ডওয়ার্ক করুন, দেখবেন আপনার কোনো কিছুতে আর কোনো কষ্ট লাগবে না, আর আপনি কেউ আঘাত দিলেও আপনার মন ভেঙে পড়বে না।
তৃতীয়ত যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে বাড়াতে হবে। আত্মবিশ্বাস যখন আমাদের কমতে থাকে তখনই অন্য কেউ সেই আত্মবিশ্বাস কমে যাওয়ার দুর্বলতার পয়েন্টটা নিয়ে আমাদেরকে মনে কষ্ট দেয়, আর তার ফলে আমরা নিজেদের ইমোশন কন্ট্রোল করতে না পেরে তখন কান্নাকাটি শুরু করি, ডিপ্রেশনে চলে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায়। আত্মবিশ্বাসকে প্রচুর পরিমাণে বাড়াতে হবে, নিজের প্রতি সেলফ রেসপেক্ট জাগাতে হবে। এই সমস্ত কাজগুলি করুন, দেখবেন আপনাকে কাঁদাতে কেউ আর দ্বিতীয়বার সুযোগ পাবে না। আপনাকে অন্য কেউ কষ্ট দিল আর আপনি বসে বসে কাঁদবেন, এটা তো কখনোই যুক্তিযুক্ত হতে পারে না। বরং আপনি যদি পারেন সেই মানুষটাকে আপনাকে কাঁদিয়ে ছাড়তে হবে। এমন এমন কাজ করুন সেই মানুষটা কাঁদতে আপনার জন্য বাধ্য হবে। নিজেকে একদম দেখিয়ে দিন আপনি কতটা পারফেক্ট আর সেই কতটা ইমপারফেক্ট। আপনি অন্য কারোর জন্য অযথা কাঁদবেন কেন? তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক আর শেয়ার করতে একদম কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।